শুভ সকাল বন্ধুরা। তো আমি একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি। তো এই যে বাবুসোনাকে তো আজকে আমি সকালে স্কুল দিতে যাইনি, তো তোমার দাদাভাই একা গেছিলো। তো তোমার দাদাভাই আজকে ওকে দিয়ে এসছে একা একা। তো আমি এই যে নিতে যাচ্ছি ওকে, আমি আর তোমার দাদাভাই। আর এই যে দেখতেই পাচ্ছ কাশফুল না কি ফুল বলে এগুলো, একটু কমেন্ট করে বলবে। দুর্গাপুজোর এক মাস আগের থেকে এগুলো ফুটে, তো দেখতে কি অসাধারণ লাগে, খুব ভালো লাগে। তো ওইটাই তোমার দাদাভাইকে বলছিলাম যে এইবার দুর্গাপুজো দুর্গাপুজো মনে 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 হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ দুই পাশারিতে দুই সাইডে কত সুন্দর এগুলো হয়েছে ফুলগুলো, তো ভালো লাগছে কিন্তু দেখতে। আমি বলছিলাম তোমার দাদাভাইকে যে একটা ফটো তুললে খুব ভালো হয়।
হ্যালো বন্ধুরা, ব্যাক টু আবার চ্যানেল। তোমরা কেমন আছো? ঠাকুর কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করার ইচ্ছা ছিল, কিন্তু কিন্তু ব্লগটা স্টার্ট ব্লগটা স্টার্ট করা ছিল সকাল থেকে, তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ বাবুসোনাকে রেডি করে আর করে ওকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম। আজকে আমি স্কুল যাইনি, তো স্কুলে আনতে গেছিলাম, কিছু সেলাই ছিল তো সেলাইটা করে নিয়েছিলাম বাড়িতে বসে, এই জন্য স্কুল যেতে পারিনি। তো এইদিকে আমি এই যে উনুন ধরিয়েছি, তো এখন উনুনে কয়লা দিয়েছি, উনুন ধরিয়েছি। আর আমি কলা নিয়ে এসেছিলাম স্কুল থেকে বাবুসোনার জন্য। বাবুসোনাকে যেহেতু দুটো করে কলা দিই রোজ। আর এদিকে এই যে বাসন পড়ে আছে, এই বাসনগুলো মাজতে যাব, মেজে নিয়ে এসে একটু ঘর বাড়ি পরিষ্কার করে স্নানটা করে নেব। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো বাসনগুলো মেজে নিয়ে আসি গা। বন্ধুরা, এই যে বাসনগুলো আছে এগুলো ঝটপট করে মেজে নিই, চলো।
তো বন্ধুরা এখন আমি স্নান করে চলে এসেছি। তো এই এই মাত্র স্নান করে এলাম, তো জলখাবারটা খেয়ে নেব। তো আজকে জলখাবারের মধ্যে চপ আর মুড়ি অনেকদিন পর খাওয়া হচ্ছে। তো তোমার দাদাভাই অনেকদিন আগে আমার কাছে একটু আবদার করেছিল যে একটু চাউ করে দেবে। তো এই যে চাউয়ের চাউয়ের জন্য আমি রে চাউ করছি। তো কড়াইয়ের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি আর পেঁয়াজ, আর এদিকে চাউটা তো সিদ্ধ করে রেখেছি। আর তার চাউটা নামিয়েই আর আমি দেখাতে পারিনি।
পেটছি এদিকে আয়।
তো বাবুসোনাকে খাওয়াতে চলে এসেছি। তো বাবুসোনাকে খাইয়ে অনেকটা টাইম হয়ে গেছিলো, তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো।
ওই জন্য তুমি বলো যে আমাকে কেন চিপ।
আর এইদিকে আমিও খাবার নিয়ে নিয়েছি। তো দুপুরে খাবারে আজকে আমার সিম্পল খাবার। তো ওইদিকে খাবার টাবার খেয়ে একদম বিকেলবেলায় চলে এসেছি, সন্ধ্যাবেলায়। তো সকালবেলায় চাউটা তো আমি দেখাতে পারিনি। তো এই যে চাউটা, চাউয়ের এই যে এই ফাইনাল লুক। তো সন্ধ্যাবেলায় যেহেতু জলখাবার এগুলো খাচ্ছি, বিকেলে স্ন্যাক্স ওইগুলো। তো চলো বন্ধুরা, তো জলখাবারটা খেয়ে নিই, তারপরে আসছি। আর ভিডিওটা আমি কিন্তু রাত পর্যন্ত কন্টিনিউ করতে পারিনি যে কী কী রান্না করেছি কী কী না। রাত্রে জাস্ট একটা সয়াবিন আলুর তরকারি আর রুটি হয়েছিল।
তো সেইটা আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এই যে জলখাবার খেয়ে বাবুসোনাকে পড়িয়ে প্রায় আট নটা বেজে গেছিলো, ওকে খাওয়াতে খাওয়াতে তারপরে দশটা বেজে গেছিলো, তো টাইম পাইনি। আর বাবুসোনাকে যে দুধ রুটিটাও যে আমি ভিডিও করবো সেটা ডেলি ডেলি দুধ রুটি ভিডিও করতেও ভালো লাগছিলো না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আজকে একদম ছোট্ট মতন ভিডিও হলো। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাতের খাবারটা দেখিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে বন্ধুরা, টাটা।